উনি সবই জানেন ওদের থেকে আমার আছে কিছু আমার চাকরিতে কোনো প্রবলেম হয় না যা করতে হয় করবো আমরা ওনাকে বেরোতে আসি আমি মাননীয় গৃহমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাবো ওনার অফিস যেভাবে রেসপন্স করেছে উনি তো স্বাভাবিকভাবে ব্যস্ত মানুষ ভারতবর্ষের হোম মিনিস্টার ওনার অফিস যেভাবে কাজ করেছে আমাদের প্রত্যেকটা রিকোয়েস্ট পাঠানোর পর এমনকি ওনার স্ত্রী গেছিলেন অফিসারদের সাথে দেখা করার সময় তার ব্যবস্থা অফিসারদের সাথে কথা বলা আমি বিএসএফ এর অফিসারদেরকে হেম মিনিস্ট্রিতে জানিয়েছিলাম ওনারা জানানো এমনকি ওনার পরিবারের সাথে আমাদের কাউন্সিলার স্থানীয় কাউন্সিলার তিনি মনোজ ও যেন যেতে পারে তার ব্যবস্থা করা এক্ষেত্রে মাননীয় গৃহমন্ত্রীর অফিস অত্যন্ত মানে কাজ করেছে কাজ করেছে এবং সব থেকে বড় কথা আমাদের ঘরের ছেলে ফিরে এসছে এবং পূর্ণম আমাদের মাঝে এসছে এবং আগামী দিনেও ভারত মায়ের সেবা এইভাবেই করতে থাকবে এটাই আমাদের প্রার্থনা থাকবে এবং যেভাবে তারপরে ভারতীয় সেনা অপারেশন সিঁদুর করেছে তখন অবশ্য তিনি ওইবারেই আগে যেভাবে একুশ দিন দীর্ঘ একুশ দিন ওনাকে থাকতে হয়েছিল পরিবার উৎকণ্ঠার মধ্যে ছিল ওনার স্ত্রীর সাথে যেদিন প্রথম কথা হয়েছিল কেঁদে ফেলেছিলেন উনি অনেক কথা বলতে পারেন আমরা আশ্বস্ত করেছিলাম যে হ্যাঁ যাই হোক আমরা যেমন করে হোক উদ্ধার করবো মাননীয় প্রধানমন্ত্রী এটা প্রতাপ আমি বলবো যে এর আগেও বর্তমান ওই পারে ফ্লাইং পড়ে গেছিলেন কোন কারণে ওই পারে চলে অভিনন্দন বর্তমান তাকেও যেমন আমরা আমরা পূর্ণাম সাউকে ফেরত আনতে পেরেছি এটা আমাদের জন্য বিরাট বড় অ্যাচিভমেন্ট ভারতবর্ষের অ্যাচিভমেন্ট একশো চল্লিশ কোটি মানুষের এটা সাফল্য ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমি অসংখ্য ধন্যবাদ